বাস্তবে একটি ঘটনা সময় থাকলে শুনে যাবেন গ্রামের একটা গরিব ছেলে একটা গরিব মেয়েকে বিয়ে করলো বিয়ের পরে ছেলেটি মেয়েটিকে জিজ্ঞাসা করলো আচ্ছা তোমার জীবনে কি কোনো স্বপ্ন আছে তখন মেয়েটি বললো হ্যাঁ আমার জীবনে অনেক স্বপ্ন আমি একদিন অনেক বড়ো ডক্টর হব কিন্তু আমি যে গরিব তখন ছেলেটি হেসে বলল আরে এই ব্যাপার আমি আসছি না তারপর ছেলেটি মেয়েটিকে নিয়ে শহরে চলে গেল সে প্রতিদিন চালাতো এবং এসে নিজেই রান্না এদিকে মেয়েটি মেয়েটি পড়াশোনা করতে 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 এরকম হয়ে ছেলেটি খবর শুনে খুশিতে আত্মহারা হয়ে গেল এবং সে সেই ছেঁড়া কাপড় পরেই মেয়েটির সাথে দেখা করতে চলে গেল মেয়েটি যখন তার বন্ধু বান্ধব নিয়ে কলেজ থেকে বের হচ্ছিল তখন ছেলেটি সবার সামনে গিয়ে মেয়েটিকে বললো জানো আজকে না আমি অনেক খুশি আজকে তুমি ডাক্তার হতে পেরেছো তখন মেয়েটির বান্ধবী জিজ্ঞাসা করলো এই এ রে তখন মেয়েটি বললো আরে আমি চিনি না হয়তো কোনো ভিকুক টিকুক হবে তখন ছেলেটি মন থেকে অনেক কষ্ট পেল ছেলেটির চোখে পানি চলে আসলো এবং সে বলল তুমি ঠিকই বলেছ তুমি জানো আমি তোমার পরীক্ষার টাকা জোগাড় করতে গিয়ে ভিক্ষা পর্যন্ত করেছি আজ তুমি আমাকে চিনতে পারতেছো না আমি তোমার স্বামী এ কথা বলার সাথে সাথে মেয়েটি ছেলেটিকে একটা থাপ্পড় মেরে দিল এবং বলল তোর সাহস তো কম না তুই তখন থেকে যা ইচ্ছা তাই বলে যাচ্ছিস আর আমি একটা ডাক্তার তোর মতো ফকির আমার স্বামী হতে যাবে কেন ছি এরপর মেয়ে মেটির একটি চাকরি হলো আস্তে আস্তে টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছুই হলো কিন্তু ছেলেটা গরিবই রয়ে গেলো কি বুঝলেন ওই যে গ্রাম বাংলা একটা কথা আছে না ভালা মানুষের দাম নাই উপকারীরা বাঘে খাই